মুগ ডাল বাঁধাকপি খুবই উপকারী। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুগ ডাল দিয়ে বাঁধাকপি রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি বাঁধাকপি, মুগ ডাল নিয়েছি। শুকনো মুগ ডালটা শুকনো কড়াইতে ভাজা করে নেব। কড়াইটা গরম করে মুগ ডালটা দিয়ে দিলাম। এখন লো ফ্লেমে মুগ ডালটা ভাজা করে নিচ্ছি। আবার মাঝে মধ্যে মিডিয়াম ফ্লেম করছি, না হলে পুড়ে যাবে। কাছে দাঁড়িয়ে থেকে ডালটা ভাজা করে নিতে হবে। ডাল ভাজা হয়ে গেছে, ডালটা ধুয়ে নিয়েছি। বেশি শক্ত করে ডালটা ধুইনি, হালকা হাতে ধুয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশি চাপ দিয়ে ধুলে ধোয়া যে বেশি শক্ত করে ধুয়ে নিলে সেন্ট কমে যাবে মুগ ডালের। নুন দিয়েছি। ডাল থেকে ফেনা উঠেছে, অস্বাস্থ্যকর ফেনাগুলি ফেলে দেব। ডালটা পরিষ্কার করে নিলাম, ঢাকা দিয়ে দিলাম। এখানে ডাল সেদ্ধ হবে। এই ফ্লেমে মুগ ডালটা সেদ্ধ হচ্ছে। এই যে এরকমভাবে সেদ্ধ হচ্ছে। বাঁধাকপিটা কেটে জল দিয়ে ভাপিয়ে নেব। ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে দিলাম, নুন দিলাম এতটুকু, নুনটা মিশিয়ে দেব। জলটা ফুটে উঠবে পাঁচ মিনিট ভাপিয়ে নেওয়ার পর জলটা ঝরিয়ে নেব। বাঁধাকপির এক কাপের মতো জল থাকবে বাঁধাকপির মধ্যে, বাকি জলটা ফেলে দেব। এই যে এখন এই ফ্লেমে আছে, এরপর লো করে দেব। মুগ ডালটা এদিকে সেদ্ধ হয়ে যাচ্ছে। এই যে এরকম হয়েছে, মানে সেদ্ধ হয়ে গেছে। বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নেব। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি। তেল গরম হওয়ার পর খোসা সমেত আলুগুলি পরিষ্কার করে কেটে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এখানে আলুগুলি ভাজা হবে। নুন দেব, নুন দিয়েছি, হলুদ দিয়ে দিচ্ছি। আলুটা কেন খোসা সমেত দিয়েছি তা বলবো। সিঙ্গারার ভেতরে যে আলু দেয় খোসা থাকে, একজনে বলল যে আলুটা দেওয়ার মানেই হলো আলুর যে খোসাটা থাকবে তাহলেই সিঙ্গারার সেন্ট পাওয়া যাবে। সিঙ্গারার তরকারির মতো যাতে তরকারিটা হয় এর জন্যই খোসা সমেত দিয়ে দিলাম। খুব ভালো লাগবে এতে। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে করে ভাজা করে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম।
কড়াইতে আবার অল্প পরিমাণে তেল দিয়েছি, তেলটা গরম হবে। শুকনো লঙ্কা তেজপাতা তেলের মধ্যে দিলাম, তেল গরম হয়েছে, শুকনো লঙ্কা তেজপাতা ভাজা হয়েছে। আর চার ফোড়ন মেথি, মৌরি, জিরে, কালো জিরে এগুলি দিয়ে দিলাম তেলের মধ্যে। এগুলি লাইট ব্রাউন হয়েছে। এখন আদা বাটা এক চামচ থেকে কিছু কম দিয়ে দিলাম। মশলাটা লাইট ব্রাউন হওয়ার পর আদা বাটাটা দিয়েছি। আদাটাও এখানে এখন ভাজা হবে। আদা ভাজা হয়েছে। এখন ওই যে এক কাপ সমেত বাঁধাকপির জলটা ছিল এক কাপ, জলটা ঝরিয়ে না নিয়ে কিছু জল রেখেছিলাম। এখন এই জল সমেত বাঁধাকপিটা দিয়ে হলুদ দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। আর বাঁধাকপির জলটা থাকাতে কি হবে, বাঁধাকপির যে একটা সেন্ট আছে এই সেন্ট থাকবে। এর জন্য এক কাপের মতো বাঁধাকপি ভাপিয়ে নেওয়ার সময় ভাপানোর জলই রেখে দিয়েছিলাম এক কাপ, ভেতরেই ছিল বাঁধাকপির সাথে। বাঁধাকপিটা মিডিয়াম সেদ্ধ হয়েছে। এখন মুগ ডাল আর আলু ভাজা যে করেছি এটা দিয়ে দিলাম। মুগ ডাল আর বাঁধাকপি একটা ইউনিক একটা রেসিপি শেয়ার করলাম। এভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। নতুন রাঁধুনিদের জন্য বলছি, এরকমভাবে রান্না করে ভোগের প্রসাদেও দেওয়া যায়। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য। এটা একটা নিরামিষ রেসিপি, খুবই সুস্বাদু। এভাবে গুছিয়ে নিলাম। এভারগ্রিন সেভেন ফাইভ সেভেন চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এই যে এই ফ্লেমে রান্না হচ্ছে, ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা এরকমই থাকবে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় বসে গিয়ে পুড়ে যাবে। ডাল দেওয়া তো ডালটা বসে যায়। নিরামিষ তো, চামচের চার ভাগের এক ভাগ চিনি দিয়েছি, চিনিটা মিশিয়ে নিচ্ছি। Evergreen seven five seven channel subscribe করো, ভালো ভালো রান্না দেখতে পারবে। সাবস্ক্রাইব করে রেখে দাও, ভালো লাগলেই রান্নাগুলি দেখো, লাভ হবে ক্ষতি হবে না সাবস্ক্রাইব করে নিলে। আর একটু হলেও ভালো লাগলে প্লিজ লাইক করো উৎসাহ দেওয়ার জন্য। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য তো সাবস্ক্রাইব করতেই হয়। তরকারিটা কিন্তু সিঙ্গারার তরকারির মতোই হয়েছে, এভাবে রান্না করে দেখুন, বেশ ভালো লাগবে। রুটি পরোটা ভাত সব কিছু দিয়ে ভালো লাগবে। এক চামচ ঘি দিয়ে দিলাম, ঘিটা মিশিয়ে দেব। এভাবে মুগ ডাল দিয়ে বাঁধাকপি রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।